অথেন্টিক ইসলাম টিভি সালাফদের পথে আলেমদের সাথে স্বামী যদি স্ত্রী যদি স্বামীকে তালাক দেয় তাহলে স্বামীর কি স্ত্রীর মহর না দেয় করতে হবে মহর তো আগে দেওয়ার কথা ছিল দেয় নেই কেন হ্যাঁ মহর আগে দেওয়ার কথা ছিল না এখন আটকে রাখছেন এই জন্য যে যে কোনো সময় রাখারাই করবো স্ত্রী দিলে তাহলে টাকা দেওয়া বাঁচবো তা এতদিন যে স্ত্রীর সাথে ঘর সংসার করছেন দায়িত্ব নিবে কি অন্যায় কথা বলছেন কিনা এটা করতে পারবেন না স্ত্রী টাকা স্ত্রীকে দিয়ে দেন স্ত্রী তার হক এটা মাহা হচ্ছে স্ত্রীর সাথে সহবাসের হক কথা বলছেন সহজ বুঝেন এটা যেহেতু আপনি দেন দেন নাই আপনি আগে থেকে কখনো কখনো বেবি ছেড়িয়ে রয়েছেন এটা একটা হাদিস আছে দিবেন সিদ্ধান্ত নিলে তাহলে আপনাকে অবশ্যই মাহার পরিশোধ করতে হবে হ্যাঁ একসঙ্গে মাহার পরিশোধ করতে হয় না যখন স্ত্রী না আসে যা হয় আরে মহারাত্র স্ত্রী তার সাথে চুক্তি করছে না সে দ্বারা চুক্তি করছে যে আমি মাহার নিব না মাহার ফেরত দিয়ে দিব আপনাকে তবুও আমাকে তালাক দিয়ে দেন যেরকম খোলা বলে খোলার একটা সিস্টেম হলে মাহার ফেরত দেয় সেটা ছাড়া অন্য সব জায়গায় তালাক মার দিতে হোক মনে থাকবে মা দিয়ে দিতে হোক